Hey beautiful guys, welcome back to my channel Stay With Dremer পেজে সবাইকে অনেক বেশি স্বাগতম। সবার কি অবস্থা, সবাই কেমন আছো অবশ্যই কমেন্ট করে জানাবে। এই ভ্লগটা ছিল মূলত আমার ঈদের শপিংয়ের, আর এর আগেও তোমরা দেখেছো আমি মূলত শপিং করতে গিয়েছিলাম, বাট আমার বলে না কিছু চুজি মানুষ থাকে, আমার আমি যে এত বেশি কালেকশন দেখছিলাম, বাট আমার চোখ মনে হয় যে ধাঁধা লেগে গেছে, আমি কোনো জামাই পছন্দ করতে পারছিলাম না, তাই আমার অনেক বেশি মনে কষ্ট পাচ্ছিলাম। এই জন্য পুরো মার্কেটটা ঘুরে ঘুরে দেখছিলাম, খাওয়া দাওয়া করছিলাম, সব কিছু মিলিয়ে যেন অন্যরকম। এই জামাটা আমার এত বেশি পছন্দ হয়েছিল, মানে কি একটা কথা বলবো আসলে, জামাটা পছন্দ হওয়ার পরেও আমি নেই নাই, কারণ জামাটার সাইজ ছিল না। যাই হোক, কিছুই আর করার নাই, মানে থাকে না অনেক ভালো ভালো কালেকশন দেখার পরে আমি একটা সুতি জামা নিয়ে আসছি, যেটা
যেটা পরবর্তীতে আমার মনে হয়েছে যে না, এই জামাটা কিনে হয়তো বা আমি ভালো করিনি, এই জামাটা কিনে হয়তো বা আমি ঠকে গেছি, কিছুই করার নেই। এখানে আরও বেশি বেশি কালেকশন দেখছিলাম। আসলে আমার তেমন ভারী কাজ, আমার তেমন গর্জিয়াস কোনো জামা পছন্দ না। এই জামাটাও পছন্দ হয়েছিল, বাট এটার কালারগুলো মানে আমার কাছে তেমন একটা ভালো লাগে নাই, যার জন্য আমি ওই জামাটা নেই নাই। তারপরে এই যে এই একটা কালেকশন দেখছিলাম, যেটা কিনা অনেক বেশি গর্জিয়াস একটা শাড়ি। সো শাড়ি পরে তো আর কোথাও যাওয়া যাবে না, বের হওয়া যাবে না ওই রকম করে, তাই না? সেজন্য আর তেমন গোছগাছ করে আর নেওয়া হয় নাই। অ্যান্ড then আমরা সেখান থেকে কিছু টুকিটাকি মার্কেট টার্কেট শপিং টপিং শেষ করে আমরা নিচে নেমেই দেখলাম, ওয়াও, এখানে তো অনেক বেশি ভালো ভালো জিনিস আমাদের জন্য অপেক্ষা করছে। এই যে এখানে আমি শপিং করে একটা ক্লিপ নিচ্ছিলাম, আর এখানে দেখলাম যে তারা শপিংয়ের মানে মার্কেটের যে কর্মকর্তাগণ আছেন ওনারা অনেক কিছু বলছিল। ওনারা বলতেছিল যে একটা প্রতি পাঁচশো টাকার জিনিস কিনলে সেখানে একটা করে ইয়া দেওয়া হবে আর কি, লটারি দেওয়া হবে। আর এখানে মামারা তো কি বলবো, আমাকে চারটা ধরায় দিছে, মাত্র চারটা ধরায় দিছে। আর আমি এখানে অনেক কিছু কিনেছিলাম যেখানে কিনা প্রায় আমি দশ বারোটা পাই, কিন্তু সেখানে তারা আমাকে চারটাই ধরায় দিল। যাই হোক, আমি আর কিছুই বলি নাই, রাগারাগি করে চলে আসলাম। সো আমার আর কিছুই করার নেই। অ্যান্ড then এখানে আমি নাম ঠিকানা সব কিছু লিখে সুন্দর করে আশাবাদী ছিলাম যে ওই বাইকটাই আমি পাবো, বাট আমাদের হৃদয়ে ভারাক্রান্ত হৃদয় নিয়ে আমরা বের হয়ে গিয়েছিলাম, কারণ এগুলো আমাদের কপালে নাই, আমরা কখনো পাইনি, আমরা কখনো পাবো না। আশা করতে দোষ কি, তাই না? স্বপ্ন তো একসময় ভাঙবেই। সো এখানে আমি এই ড্রেসটা পছন্দ করেছিলাম রাফ ইউজের জন্য, বাট এই জামাটার দাম ওনারা তেরোশো টাকা বলে। সো আমি সেই জন্য জামাটা ফেলে চলে আসি রাগ করে যে মামা তোমার জামা তুমি নাও, তোমার জামা তুমি পরো, আমি নেবই না। এই জন্য বের হয়ে চলে গিয়েছিলাম। মাথা এত বেশি গরম হয়ে গিয়েছিল, যার জন্য আমি সেখান থেকে রাগ করে এসে বললাম যে আমাকে আইসক্রিম কিনে দেন, আমি আইসক্রিম খেয়ে বসে থাকি। অ্যান্ড then দুইজন মিলে আইসক্রিম টাইসক্রিম খেয়ে চলে গিয়েছিলাম বাজারে। বাজারে গিয়ে দেখি মাছের দাম একটু কমে গেছে।
সো যেখানে দামে কম মানে ভালো জিনিস, সেখানেই তো আমি আপনাদের Stay With Dremer আপু।
এরপরই আমি ওখান থেকে ওই মাছটা কিনে দেন চলে আসলাম ইলিশের কালেকশনে। সো এখান থেকে আমি যত মাছগুলো দেখছি তার ভেতরে আমার কিছু পছন্দের মাছ ছিল, সেগুলো আমি নিয়ে ওখান থেকে আলহামদুলিল্লাহ সব কিছু শেষ করে চলে আসি।